বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। সোয়েব ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সামনে এক আমি এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনার যেগুলো মালামাল দেখতেছেন এগুলো হলো সম্পূর্ণ নতুন আইটেম। এটা হলো দশ ইঞ্চি পিলারের ক্যাপ, পাশে রয়েছে বাটন। দেখেন কত সুন্দর পিলার ডিজাইন, মালা সিস্টেম। আপনার দেখতে থাকুন, সম্পূর্ণ নতুন আইটেম। আমাদের কারখানা হলো দুইটি, সাভারে একটি, আসলে একটি। আমরা দুই কারখানা থেকে স্বল্প মূল্যে পাইকারি রেটে খুচরা ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিন থাকা ইমেল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা সাভার থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা দুই কারখানায় মালামাল আমরা স্বল্প মূল্যে ডেলিভারি দিয়ে থাকি। যারা বিদেশে আছেন বা দূরে আছেন, যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মাল অর্ডার করুন। আমরা আপনাদের বাড়িতে মালামাল পৌঁছাই দেব, কোনো টাকা পয়সাই ছাড়াই। মালামাল পৌঁছানোর পরে আপনারা আমাদেরকে টাকা দেবেন। আমাদের কাছে রয়েছে চার ইঞ্চিতে শুরু করে ষোলো ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। এক একটি সাইজের আট থেকে দশটি ডিজাইন রয়েছে। এটা হলো দশ ইঞ্চি পিলারের ক্যাপ বাটন এবং কাভার। আপনাদের কোনো পছন্দের ডিজাইন থাকলে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন, আমরা আপনাদের বাড়িতে মালামাল পৌঁছাই দেব। এগুলো হলো বেলকনির পিলার, সাড়ে চার ফিট লম্বা, ছয় ইঞ্চি মোটা, মাঝখানে তিন ইঞ্চি ফাঁকা। আমরা দক্ষ কারিগর দ্বারায় উন্নত মানের পিলার ডিজাইন বানিয়ে থাকি এবং স্বল্প মূল্যে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং উন্নত মানের পিলার ডিজাইন নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।